হ্যালো গাইস, আমরা আজকে আসলাম manikganj জেলার হরিরামপুর থানার পিপুলিয়ার চকে। তো আমাদের এই পাশে যে চকটা, এই চকটা অনেক বড় একটা চক। প্রতি বছর বর্ষার সময় এই যে এই সময়টায় পুরো চক ভরে যায়। দেখেন পিছনে অনেক পানি, আবার এই সাইডে রাস্তা, মাঝখান থেকে রাস্তা গেছে, আবার এই সাইডেও চক, পুরোটাই পানি। তো আমরা গেছে বছর এই আমাদের রবিউল ভাই, সে আমাদেরকে খবর দিছিল যে এই চকে নাকি অনেক মাছ ধরা যায় আর কি। তো তার কথা মতন আমরা একদিন আসছিলাম, আইসে যেদিন আসছি সেদিনকারে আমরা বড় বড় দুইটা রুই মাছের দেখা পাই এবং মাছ দুইটা আমরা ধরতে সক্ষম হই। তো মাছগুলো সব 2 কেজি প্লাস। তো এখন নতুন পানি আসছে, হপায় আপনার প্রায় 15 দিনের মতন হয়েছে পানি আসছে। তো এখনো মাছের সাইজ অনেক ছোট। তো আর কিছুদিনের ভিতরে এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা যাবে। তো যারা বড়শি টসি দিয়ে মাছ মারার মানে শখ আছে manikganj এর ভিতরে, তারা এই সাইডটাতে আসতে পারবেন। আসলে এখানে শিওর বড় বড় কিছু মাছ আপনারা ধরতে পারবেন। তো আমরাও আসি। তো আজকের আমরা আসছিলাম আর কি যে জায়গাটা দেখতে, যে কতটুকু পানি হইল বা মাছ টাছ সেইভাবে ধরার পরিস্থিতি হয়েছে কিনা। তো আমরা দেখলাম যে হ্যাঁ, মোটামুটি পানি পুরোটাই ভরে গেছে। আর মাছও এখন চাইলে হয়তো আমরা চেষ্টা করলে 2-4টা মাছ মারতে পারবো, কিন্তু আমরা এখন মাছ মারবো না। আমরা এলাম কিছুদিন পরে আর কি, হয়তো বা সপ্তাহখানিক পরে আমরা এখানে আইসা বসিয়ে দিয়া মাছ ধরবো। তো তখন আমরা আপনাদেরকে দেখাইতে পারবো যে আসলে আমরা কি পরিমাণে মাছ পাচ্ছি।
এই যে আমার বাইশটা ঢাকায় থেকে চলে এসেছে।
এই যে রবিউল ভাই, সে আবার ঢাকা থেকে আসছে যে লোকেশনটা দেখার জন্য শুধুমাত্র, কারণ ঢাকা কেরানীগঞ্জে থাকে, কেরানীগঞ্জে থাকে উনি।
মাছ এখানে লোকেশন দেখার জন্য চলে আসলাম এই বলরা পিপুলের চকে।
ওইখানেও কিছু অ্যাংলার, ফিশিং অ্যাংলাররা আছে, তারাও আসবে এখানে মাছ মারতে। তো সেজন্য সে ভিজিটে আসছে যে আসলে পরিস্থিতিটা কোন পর্যায়ে আছে।
এত দিতে কি করার জন্য
তো পরিস্থিতি আসলে আমাদের অনুকূলেই আছে, হয়তো বা সপ্তাহখানিকের ভিতরে আমরা
আসলে দেখা গেছে মাছ মারার তো মুখে এখানে কিন্তু দেখা গেছে ঘোরার মতো দেখা গেছে অনেক সুন্দর একটা জায়গা।
প্রত্যেকদিন ভাই বিকালবেলা এই রাস্তাটা, এই যে দেখেন রাস্তার ভিউটা দেখেন, আপনার দুই সাইডেই পানি, এই যে এই সাইডেও পানি, এই সাইডেও পানি। কোথায় রাসেল ভাইপার কোথায়
সাপ দেখছি, রাসেল ভাই কখন নাকি দেখা যায় বলতে পারবো না,
আছে? হ্যাঁ না থাকতে পারে, হরিরামপুর না, এটা রাসেল ভাইপারেরই জায়গা।
থাকতে পারে তো
তো এই ভিউটা মানে অনেক সুন্দর।
হরিরামপুরে তো
তো প্রত্যেকদিন বিকালে এই রোডে অনেক মানুষজন আসে, হাঁটাহাঁটি করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড উভয় সবাই আসে আর কি।
সব হাতে।
তো আমরা এই সাইডটাতেই মাছ মারি সব সময়, আর এই সাইডটাতেও বসি মাঝে মধ্যে। তো দুই সাইডে আর কি মাছের পরিমাণ সেম। তো আমরা এবছরও মাছ মারবো, আবার আমরা এখান থেকে যাব আরেক জায়গায়, সেখানেও আমরা কিছু পয়েন্ট আজকের আর কি আমরা দেখে রাখবো। তারপরে আমরা খুব শীঘ্রই এখানে আসবো, তো তখন আমরা আর কি আরো দেখাবো। আসলে পানির পরিস্থিতি এবার সম্ভবত বন্যা হওয়ার সম্ভাবনা আছে না ভাই?
হইতে পারে।
হ্যাঁ, এবার তো পানির চাপ অনেক বেশি দেখা যাইতেছে আমাদের manikganj এ। আসলে ওইভাবে বন্যা হয় না manikganj এ, তারপরে এবার একটু পানির চাপ বেশি সম্ভবত। এই যে ছোট ছোট মাছ দেখা যাইতেছে, এগুলো কি মাছের, রুই মাছের পোনা নাকি ভাই?
এই যে মাছের পোনা এখন ছোট, কিন্তু এগুলো বড় হইতে সময় লাগবে না, কারণ বিলের মাছ তো খুব দ্রুত বড় হয়ে যায়। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, তাদের ভিতর যদি কারো মাছ ধরার ইচ্ছা থাকে তো তারা আপনারা এইখানে আসতে পারেন, শিওর কিছু মাছ পাবেন আপনারা।
খাইরুল কাকাই দেখলাম এখানে ভিডিও ছাড়ছে যে কত ঘুরে বেসছে।
তো আমাদের এই পিপুলিয়ার চক, নয়ারহাট, আজকের বেশ কয়েকটা লোকেশনে আমরা যাব, কারণ আমাদের পানি দেখার খুব শখ। আমাদের এলাকায় তো প্রতি বছর পানি আসে না, তো যখন আসে আমরা অনেক খুশি হই যে নতুন পানি আসলে অনেকেরই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। তো আজকে কয়েকটা লোকেশনে যাব।
আমার কাছে কি পানি ঢুকবো না নাই,
আমাদের চকে ভাই সম্ভবত আর এক হাত পানি বাড়লে আমরা চকে পানি পাবো। তখন আমাদের এলাকায় বর্ষা হবে, তখন আমাদের আরিফ ভাই একটা নৌকা কিনবে, তখন অনেক ভিডিও আমরা এই নৌকা দিয়ে অনেক ভিডিও করব।
তোমার
ওই এলেক্স
রাত নৌকার ঘোরার শখ আছে, চলে আসবেন,
সবুজের মতন আমরা পানিতে লাফ দেবো, লাফ দিয়ে আমাদের মাছ ওইখানে তলে বান্ধা থাকবে, কারণ আমরা এইভাবে ডুবে মাছ মারতে পারি না।
ডুব দিয়ে মাছ ধরবেন না।
মাছ বান্ধা থাকবে, ওটি আমরা উঠে আপনাদেরকে দেখাবো। তা আপনারা ভাববেন যে হ্যাঁ আমরা এলেক্স সবুজের মতন আসলে মাছ মারতেছি। ও তো প্রফেশনাল, আমরা অত প্রফেশনাল না। তো আমরা ওই সিস্টেমে কিছু মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো। আবার কিছু রিয়েল ভিডিও থাকবে, আমরা চায়না জোয়ারি পাতবো, কারেন্ট জাল পাতবো, সেগুলো দিয়া। আর জাল টাল তো সবই রেডি আছে আমাদের, কিন্তু
জাল জাল রেডি করতেছে।
তাদের হয়েছে পানি নাই।
পানিটাই নাই, পানিটাই নাই। এছাড়া অস্ত্র সবই রেডি, কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ হচ্ছে না এই আর কি। তো এখন যাব অন্য কোনো লোকেশনে, দেখি ওইখানে পানির কি কন্ডিশন। তো নৌকা যখন কিনবো তখন অনেক ভিডিও আমরা নৌকার মাধ্যমে করব, আপনারা দেখবেন, অনেক মজা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরে দেখি অন্য একটা লোকেশনে যেয়ে ওখানে যদি আরেকটা ভিডিও শ্যুট করি, তো সেটাও আপনাদেরকে পরবর্তীতে আমরা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।